Selim, ওই সেলিম, থাম থাম।
সুবল ভাই কই যাইবেন?
দক্ষিণ পাড়া কত নিবি?
যাবো সত্তর টাকা দিবেন।
কি দক্ষিণ পাড়া এখান থেকে সত্তর টাকা?
হ্যাঁ,
এটা মগার মূল্য পাইছিস?
মগের মূল্যের কি আছে, যা সত্য তাই কইছি।
তাই এখান থেকে কি দক্ষিণ পাড়া সত্তর টাকা বাড়া হয়?
সত্তর টাকাই ভাড়া।
এটা কি জোর জবরদস্তি নাকি? মগার মূল্য কিসের দাম বাড়ছে?
জোর জবরদস্তি কি আছে, জিনিসপত্রের দাম বাড়ছে না, অনেক বাড়ছে, একশো টাকা কেজি চাইল।
হ্যাঁ, মনে হচ্ছে তুই চার লাখ লাখ কিনা খাস, আমরা খাই না।
এত কথা কন কে সুবল ভাই, আপনি পোষাইলে যাইবেন, না পোষাইলে না যাইবেন, এত কথার কি আছে? আমি সত্তর টাকা নিতে যাবো না।
কুত্তার বাচ্চা, আরেকটা কথা বলে থাপড়ে তোর দাঁত ফলাই দিমু।
দাঁত ফলাই দিব, হ্যাঁ দাঁত ফলাই দিব, মগের মূল্য। আর আমি বুঝি হাত পালে এসে এসে দেখুন।
তবে এটা ছোট লোকের বাচ্চা, এত বড় কথা।
ও বাগো, ও বাবা, ও বা, ও বাবা রে, আমার বাইরে হলাইলো। ও মা গো, ও বাবা রে, ও ও বাবা গো, বাবা, বাবা, বাবা রে,
আমার সাথে করো, হ্যাঁ আর করবি আর, হ্যাঁ আর করবি
আর বাইরে হলাইলো।
আরে এই সুবল কাকা,
ও বাবা,
কিসে?
আরে এটা কি করো?
আরে আমার সাথে বেয়াদবি করে
আরে এটার লেগে তুমি এরকম গরু ছাগলের মতো পারবা নাকি?
কি করবো? আমার কয় ওর বলে হাত আছে, আমার বলে কি করবো
রাখো। ও ভাই, এই উঠো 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 উঠো। আয় আরে মাথাটা ফাটায় লাগছে রে, তুমি এটা কোনো কাম করলা?
কি করবো? আমার সাথে বেয়াদবি করে কেন? যেরকম বেয়াদবি করছে বেয়াদবির শাস্তি দিয়ে দিয়েছি।
আল্লাহ বিচার করবো, শয়তানের বাচ্চা। ও ও মা গো, আহ
আচ্ছা তুমি তুমি এক কাম করো, এদিকে আও।
সেই সকালবেলা চারটা মুড়ি খাইয়া মানুষটা রিক্সা লইয়া বাইর হইছে, দুপুর গড়াইয়া গেল, অহনো চাল ডাল লইয়া আইলো না। আল্লাহ গো, এই পোয়াতি শরীরটা লইয়া আইজও কি না খাইয়া থাকতে হইব?
আর ওই নবাবের বেটি, দুপুর তো গড়ায় গেল, আমার খাওন কই খাওন?
হরমজাদি, বোবা হইছস, কথা কস্তাকে মুখে তালা দিছস। আমার খাউন কই খাউন?
চুপ কর বুবু, আর একটা কথাও কইবা না। সারাক্ষণ এই বাড়িতে খালি খাই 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 খাই। আবার কও কেন? তোমার ভাইরে কইতে পারো না মন কেমন চাইল তোমার লাইগা আইনা রাখতে?
কি কি কইলি তুই? আমি আমি আমার ভাই সংসারে মন কেমন চাইল খাই।
বুবু,
আল্লাহ গো, এই ছিল আমার নসিবে। স্বামীর সংসার করতে পারলাম না, আমি একটা অসুস্থ মানুষ। শাশুড়ি আমারে বাড়িতে লাত্তি মাইরা বাই কইরা দিল।
বুবু,
আমার কলজার টুকরা স্বামী আমারে বুঝলো না, কোনো প্রতিবাদও করলো না।
বুবু কাইন্দো না বুবু, আমি
হ্যাঁ তুই তুই তো পরের বাড়ির মাইয়া, তুই আমার দুঃখ বুঝবি কেন?
বুবু আমারে তুমি মাফ করে দাও, আমি তোমার মনে আঘাত দিছি।
বউরে। সলিম রে, হো ভাই, তোর মাথা রক্ত কেন? কেডায় কোন গোলামের পুতে ধরে মারছে?
আজকে আমি রিক্সা
ও বুঝছি, আজকেও তুমি যাত্রীগুলোকে খারাপ ব্যবহার করছো।
চালাতে পারবো না। খারাপ ব্যবহার করা লাগে না রে বউ, আমরা রিক্সাওয়ালা, আমরা হলাম পুরা কোবাইলা, আমাকে যে সে মেরে বহে, এইটা কোনো বিষয় না। আমারে তোমরা মাফ করে দিও, আজকে তোমার না খাই থাকতে। আজকে আমি মার খাইছি, রিক্সা চালাইতে পারব না। এই রবিন ভাই আমার ডাক্তার দেখায়া ওষুধপত্র কিনা দিচ্ছে। ডাক্তারে কইছে আমার শরীর নাকি দুর্বল, রেস্টে থাকতে, কাজ কাম করন যাইব না। আরে কি হইল, তোমরা আবার কান্দাছো কে? হ্যাঁ আমি ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো, আমি ঠিক হয়ে যাবো। মানুষটা খুব ভালো রে বউ, আমাকে গ্রামেরই পোলা, ব্যবসা করে, মনে কোনো হিংসা নাই।
সময় পেলেই আমার রিক্সায় কইরা সারা গ্রাম ঘুরে বেড়ায়, যারা তারা উপকার করে। এই ভাগ্যের কারণে তার লগে দেখা হয়ে গেল রবিন ভাই, তা না হলে ওই শয়তান সুবলে আমার মারতে মারতে আজকে মাইরা হালাইতো রে বউ, আমার মাইরা হালাইতো।
বিয়ে সলিম ভাই, তুমি একটু রেস্ট নাও, ভাবি একটু খেয়াল রাখো, তুমি একটু বিশ্রাম নাও, আমি আইতেছি। ভাবি একটু খেয়াল রাখো। হ্যাঁ
ও ভাই, লোকটা তো খালি মুখে চইলা গেল, একটু চা পানি খাওয়াইলে ভালো হইতো না?
খাওয়ান দিমো কইতে নিজেকেই তো খাওয়ান নাই।
ভাগ্যক্রমে আজকে রবিনের লগে দেখা হয়ে গেছিল, তা নইলে ওই সুবল হারামজাদায় আমারে মারতে মারতে আজকে মাইরি ফেলাইতো রে, আমারে মাইরি ফেলাইতো, আমারে মাইরা ফেলাইতো। আরে তোমরা আবার কান্দাছো কে? আবু পাটি লয়ে হো, আমি এনে ঘুমামু, পাটি লয়ে।
হ্যাঁ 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 আচ্ছা বরে, তুই ওর একটু দইরা আস্তে আস্তে উঠা, আমি মাথাটা লয়ে আইতাছি।
আচ্ছা
আহ আবু
কি হইছে?
গলাটা শুকিয়ে গেছে, একটু পানি আইনা খাওয়া তো।
আচ্ছা আনতেছি। ওঠো।
ওঠ ভাই ওঠ।
নাম এই বাড়ি।
এই বাড়ি?
ও সলিম ভাইয়ের বাড়ি তো।
এটা তো সলিম ভাইয়ের বাড়ি। তা আপনি বাজা থাকতে আমার কইবেন না? আমি একটা মেন রাস্তাতে ভোঁ করে টানিয়ে আনতাম, আপনি আমার এই কাঁচা রাস্তা টানছেন কি
তুই অত ভ করে আনার দরকার নাই, অনস করে বস্তাটা নিয়ে ঘরে রেখে যা।
ঘরে? ইস রে, চাইলের বস্তা, ডাইলের বস্তা, তেল মেল সব এটা একটা ভিতরে ঢুকাইছেন।
ধীরে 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 ধীরে
আল্লাহ রে, বার কত।
ভিতরে নিয়ে রাখ।
ভাবি ঘর কোনটা?
এই যে
এই ঘরে।
রবিন ভাই, তুমি আবার এসব লই আইলা কে?
হ্যাঁ,
খামাখা কতগুলো টাকা নষ্ট হইল।
এসব কথা থাক।
তুমি ভাই আমার লেগে আর কত করো? আজকাল তো রিক্সাওয়ালাকে কেউ মানুষ মনে করে না। তুমি না থাকলে আজকে আমার কি অবস্থা হইল? তোমার ঋণ আমি কেমনে শোধ করবো গো ভাই, কেমনে শোধ করবো?
আরে আরে আপনি কাঁদতেছেন কেন? আমার একটা ভাই থাকলে কি আমি তার জন্য করতাম না? তাড়াতাড়ি রান্না করেন, সলিম ভাইয়ের খায়া আবার ওষুধ খাইতে হইব।
এই
এই কি সলিম ভাই, তোমার চেহারার অবস্থা কে এক করে দি লেভেল হয়ে গেছে। আজকে বুঝি যাত্রী গুলো গরমই করছো।
আই তুই এত কথা কস কেন? তোর এত কথা কাম কি? যাই তো
যাইতেছে।
তাই তো, এলো তোমার ভাড়া
ও তাই বাড়া, ঠিক আছে হইব।
হবে,
তা সেতার আপু, তোমার কি হালচাল? সবকিছু ঠিকঠাক আছে তো? দুলো ভাই বুঝি ওনার আয় না? না
কুত্তার বাচ্চা, তোরে তোরে
সে তোকে। ওরে বাপরে, ওরে বাপরে।
তোরে।
তাহলে আমি যাই। হ্যালো
হ্যালো, এই কোথায় তুমি?
হ্যালো, এই তো এলাকাতেই আছি। হ্যালো
কি এলাকাতে আছো? কোথায় তুমি?
হ্যালো,
কি হ্যালো হ্যালো করতেছো?
কি বক বক করতাছো?
এই আমি বকবক করতেছি, তুমি বকবক করতেছো।
আহা ভাই, ফোন কাটো।
এই তুই ফোন কাট, এই তুই ফোন কাট, তুই কাট।
এই তুই ফোন কাট, তুই কাট। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ।
যত সব।
আমার লগে দুই নাম্বারই খাড়া, আজ কাহুক তোর মজা একটা দেখামু। আজকাই তোর আমি ব্রেকআপ দিমু।
এই সাইড সাইড, বেলালে বেন থামবে থামবে।
কি ব্যাপার বেল্লাল ভাই, তুমি ভ্যান লয়ে বাড়ি ভিতরে এলা কেন? এইটা কি ভ্যান রাখার গ্যারেজ?
রাগ কইরো না রূপা বাবু, একটা ইমার্জেন্সি নিউজ দেওয়ানের আছে তোমারে।
ও, আবার নতুন ধান্দা। যাও ভ্যান সরাও এখান থেকে, কইতাছি যাও কইতাছি। ওই ভ্যান সরাও সরাও।
আরে এত তোকে মাইয়া মানুষের শৈল ভরা খালি জিভ। আরে রবিন ভাই নিউজ আছে।
রবিন ভাই নিউজ আছে? আরে আগে কইবা তো। আহো নামো নামো, আহো বহ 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 বহ। আরে মিয়া হিরোগিরি পরে করো, আগে ইমার্জেন্সি সংবাদটা দাও।
আরে সেই খবর দেওয়ানোর লেগে তো I am coming. না মানে এই গলাটা একটু শুকায় গেছে, এক গ্লাস পানি খাওয়াইবা? তোমার হাতের একটু পানি যদি খাইতে পারতাম তাইলে আমার ওই মনটা একটু শান্তি হইতো আর কি।
বেলালা বাচ্চা তোরে আমি
না এই রূপাবু কিছু বললা?
না। ইন্দুর মিয়া, ওই বেটা ইন্দুর, এক গ্লাস পানি নিয়ে আয়, বাড়িতে মেজ বানাইছে, তাড়াতাড়ি আয়।
এই যে রূপাবু, পানি আর নাস্তা।
ওই ইন্দুরের বাচ্চা, তোরে কি আমি নাচ জানতে কইছি?
খুব ভালো করছো ইন্দুর মিয়া, আমার আবার খুব লাগিয়া গেছিল।
এত খাই খাই করো না তো বেলাল মিয়া, পানি খাইয়া প্যাডেল মারো। আমরা ভ্যান আলাগো নাস্তা দিই না, ব্যাপারী সাহেবের নিষেধ আছে, তাই না বুবু?
অহন কও আসল খবরটা কি? ওই মিয়া ফিস ফিস করে কি কও?
না এই সব আমচা চামচা সামনে আমি আবার জরুরি কথা কই না, বাইরা যাইতে পারে।
ইন্দুর তুই ভিতরে যা, আব্বার খাবার দেখা গিয়া যা।
বাবার খবর।
কি হলো যাস তাকে?
চাকরের হাতের পানি ভ্যান আলাগো খাইতে হয় না, বাইরে লওয়ার সম্ভাবনা আছে।
রবিন ভাই এখন কই আছে আমি জানি।
আমি হালার পুত আসল কথা কও, নাইলে দিলাম কিন্তু উপরে পাঠাইয়া।
আরে বাবু ছাড়ো ছাড়ো ছাড়ো, আরে ছাড়ো না, আর একটু হইলে তো আমার লঙ্গি খারাপ হয়ে যেত। ওই রিক্সালা সলিম মিয়ার বাড়ি।
মানে? ও এই কথা। তারপর
তার আর পর নেই, নেই কোনো ঠিকানা।
মানে?
আর মানি ক্যারেক্টার লুজ, আমি নিজের চোখে দেখাইলাম। ওই যে সলিম মিয়ার বলল গে রবিন বার কি মাখামাখি, কিন্তু বুবু তুমি
হারামজাদা,
ওরে বাগো, ওরে বাগো, ওরে বাগো, এই কি ওরে বাপ রে, ওরে বাপ রে, ওরে বাপ রে, ও বুবু উপকার করতে কি করলাম বুবু রে, বাবু।
ওই হারামজাদা কই গেলে তুই? আয় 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 হারামজাদা, ওই যাস কই? খাড়া, ওই হারামজাদা, হারামজাদা, আবার যদি এই বাড়িতে আহস তোর কল্যাণটা ফেলাই দিব। হ্যাঁ হারামজাদা।
হাই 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 আম্মা জান, আপনি কার কল্লা ফালাই দিবেন আম্মা জান?
আর কার? তোমার আদরের ভাগনার।
আহা, আমার আদরের ভাগ্নেটা আবার কি করলো? ওই আম্মা জান, কল্লা ফালাই দিলে তো মরে যাইবো। হাই হাই, আম্মা জান, কি হইছে এই আপনার আব্বা জান একটু খুইলা কন।
আমারে জিগাও কে? তোমার ওই ভাগনাটারে যাই জিগাও। হুম।
ও বুঝবার পারছি।
ওই বাবা, কি চিন্তা করো? আমি খুব খারাপ না?
ও আম্মা জান, আমি কি এইটা চিন্তা করতে পারি? আমার বাইক না যেমন এই গ্রামের সুপার হিরো, আমার মাইয়াটাও তো এই গ্রামের সুপার হিরোইন।
বাবা।
আম্মা জান, আপনার মাথাটা তাইলে ঠান্ডা হইছে। হ্যাঁ ইন্দুর, আরে ওই হারামজাদা গেলি কই? ইন্দুর, হ্যাঁ আয় খাড়ায় না।
কি ব্যাপার হিসাব? আমার নাম ইন্দুর না, আমার নাম ইদু মিয়া, আর আপনি আমার কোন ইন্দুর।
আমার কি একটা প্রেস্টিজ আছে না, তাই না বুবু?
আরে ওইলো ওই একই কথা। ওই আমার আম্মা জানের মাথাটা কেন গরম হইছে তুই কি কিছু জানো?
জি ব্যাপারী সাহেব জানি, কিন্তু এখন কম যাইব না, বাজারে চলেন, যাইতে যাইতে সব কমু।
খারা
চলেন।
আয়।
হ্যাঁ চলেন।
হু
ও মা গো,
কি অন্তরে এত ভয় কেন?
কি এই বাড়িতে কি? হুম, এই বাড়ি কি মধু আছে? মধু?
তা মামার বাড়ি যখন মধুতে একটু আছে।
রবিনের বাচ্চা, তোরে আমি খুন করে ফেলামু, খুন।
কি কোন তাই করো করো।
ডাকাত, তুমি একটা বড় ডাকাত।
ইন্দুর, আরে ওই ইন্দুর,
বানাইতেছি ব্যাপারী সাহেব।
তাড়াতাড়ি লয় আয়। সুবল, খবর কি? হ্যাঁ কি কইলা? আরে মিয়া, সব বস্তা যদি ওই গরিব মিসকিনদের মধ্যে বিলায়া দাও তাইলে চলবো কেমনে? কিছু বস্তা তুমি আমার ঘরেও পাঠাও। হ্যাঁ আরে তো মিয়া, ওই সমস্ত অফিসার গো আমি ম্যানেজ করুম, ওইসব নিয়ে তুমি একদম চিন্তা করো না। হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ কথা হইব, পরে কথা হইব। আরে কই গেলি রে হারামজাদা, এতক্ষণ লাগে এক কাপ চা দিতে, জলদি দে।
আয় পড়ছি ব্যাপারী সাহেব। এলাম স্যার।
হ্যাঁ হ্যাঁ।
আরে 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 আমার চোখ চাইবা ধরলি কেন হারামজাদা? হাত সরা, সরা হাত। আরে দেখবার দে। আরে আরে কি হইল? আরে হাত সরা।
এইবার দেখেন
এইবার কি দেহুম রে তোর মাথা? হ্যাঁ, ওরা তো হাওয়া হয়ে গেল।
কারা।
ওই যে আমার মাথা গরম মাইয়াটা আর ওই সুপার হিরো বাইকনা, দুজনেই তো এখানে কি সুন্দর ঘুরতেছিল।
আরে ব্যাপারী সাহেব, বুড়া হয়েছেন কি বাতাসে?
ওই থাপ্পড় খাবি? তোর এই কথার মানে কি রে?
এরা দুইজন মনের আনন্দে ঘুরতাছে, আপনি বাপ হইয়া শ্বশুর হইয়া দেখবেন মানছে কি কইব।
হ্যাঁ, কথাটা তো বাইবা দেখি নাই, কিন্তু মাইয়াটা আমার দুপুরবেলা কেন গরম হইল সেইটা তো কইলি না। বাজারে গেলাম এই হেন কিছু কইলি না।
এই গন্ডগোলের মূল হইল ওই বেদ্য ভ্যানালা বিল্লাল।
বিল্লাল ওই আবার কি করছে?
উত্তর পাড়ার ইসাক মিয়ার পোলারে চিনেননি?
ইসাক মিয়া, এই বে কোন ইসাক মিয়া?
এই তো ভাব ধরলেন, যে ইসাক মিয়ার আড়তে আপনি পনেরো বছর চাকরি করছেন, যে ইসাক মিয়া আপনার উপর সন্তুষ্ট হইয়া আপনারে ব্যবসা করার লাইগা আলাদাভাবে টাকা দিছিল, তার দয়াতেই আপনি আল্লাহ দিলে ফুইলে ফাইপে কলা গাছ হইছেন।
চুপ কর হারামজাদা।
ওই যে দেখো, কথা শেষ না হইতেই গেল শুরু। মাথাটা একটু ঠান্ডা করেন।
ঠিক আছে, এরপর কি হইল ক?
ইসাক মিয়ার পোলা
সলিম কি হইছ?
সে তো এখন রিক্সা চালায়।
হ্যাঁ, এমন একটা মানুষের পোলা রিক্সা চালায়। তারপর?